কমন একটা গাড়ি নিয়ে আসছি ভাই, অরিজিনাল তেলের গাড়ি এবং ভিতরে স্পেসটা কিন্তু বিশাল বিশাল স্পেস ভিতরে, সানরুফ আছে এবং এটা কিন্তু দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা মাত্র, তিন লক্ষ আশি।
অরিজিনাল তেলের গাড়ি অনেক, এবং সানরুফ আছে না ভাইয়া? With sunroof, all option auto. তিন লক্ষ আশি।
জি, এই যে প্রো বক্স, টাকা ইনকামের মেশিন, হাইব্রিড ইউনিট, এটার দাম চাচ্ছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এক্স করোলা এসএসটা।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসি Narayanganj signboard Mahmudpur bus stand, বিশাল বড় একটা শোরুম আর রহমান car hat. হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা বা পঁয়তাল্লিশটার মতো অলমোস্ট গাড়ি হবে। যাদের হাইস, Axio, Premio, Allion, X Noah, Probox, বিশেষ বিশেষ আউটল্যান্ডার, এবং যাদের বাজেট তিন লাখ চার লক্ষ টাকা তাদের জন্য ইনশাল্লাহ গাড়ি থাকবে। বলছিলাম যে প্রচুর কালেকশন আছে, ধৈর্য ধরে থাকেন, হয়তো আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যেতে পারেন। আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মহিন ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। শোরুমের লোকেশন আমি বলছি, আপনি একটু বলে দেন সহজ করে।
জি, শোরুমের লোকেশন হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. তারপরও চিনতে সমস্যা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
ওকে, ফার্স্ট কি দিয়ে শুরু করবো?
এই যে নিশান সানি ছয় মডেল, সাতের registration, all option auto, হ্যাঁ, এবং পাল কালারের ভিতরে বিস্কিট, খুব সুন্দর কন্ডিশনে।
All auto, পেপার আপডেট ভাই,
জি, papers update, অল অপশন অটো এবং খুব সুন্দর কন্ডিশনে আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
all auto না?
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স পাবে একশো একশো।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন? দাম কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ, সিএনজি করা আছে।
সুযোগ আছে। আচ্ছা, সিএনজি করা আছে। আচ্ছা, এবার আমাদের হান্ড্রেড ওয়াগান দেখতে পাচ্ছি,
হান্ড্রেড ওয়াগন, একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি পাবে সিক্সটি লিটার এবং এসিটা পাবে একদম একশো একশো, পেপারস আপডেট, ভরপুর আপডেট পেপারস।
একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা মাত্র, তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি।
জি, এই যে প্রো বক্স, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন, এটা তেরোশো একত্রিশ সিসির, তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, তিনের model, A C complete, পেপারসও complete.
আচ্ছা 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 আচ্ছা, তিনের মডেল, বারো registration, A C complete, papers, দাম
দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
এই যে বাইকের দামে গাড়ি ভাই, পেপারস কমপ্লিট, তাও আবার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশের জুন, ছাব্বিশের জুন মানে সাতাইশের জুন, সরি ছাব্বিশের জুন, সাতাইশের জুন, পেপারস পুরো এক বছর দুই বছর, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, মডেল পনেরো, ছাব্বিশে জুন, সাতাশে জুন। আচ্ছা,
এর দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর, papers complete, Papers complete.
complete, right.
হ্যাঁ
এরপর আমাদের ম্যানুয়াল গিয়ার, অটো গিয়ার সবই আছে।
জি, এটা হচ্ছে আপনার স্টেশন ওয়াগন নাইনটি, এটা হচ্ছে আপনার অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে, এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই।
হুম, নব্বই। আচ্ছা,
জি, এটা হচ্ছে নাইনটি, এটারও পেপারসটা ফেল আছে, দুইটারই কিন্তু পেপারস ফেল, এটা পেপারসটা ফেল আছে, নাইনটি গাড়ি, দরজা দরজাগুলো হচ্ছে ম্যানুয়াল, আপনার গিয়ারটা হচ্ছে অটো, সিএনজি করা আছে।
ফেল, হ্যাঁ,
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, জোড়াটা কত?
সবগুলো গাড়ি কিন্তু দামাদামি করার অপশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলো গাড়ি আছে দেখেন প্রচুর কালেকশন আছে, যেটাই নেন আপনি এখান থেকে দামাদামি করতে পারবেন।
জি, এই জোড়াটা হচ্ছে জোড়াটা হচ্ছে চোদ্দোর মডেল আর এটা হচ্ছে দশের মডেল।
ওইটা দশ,
হ্যাঁ, চোদ্দোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল দশের রেজিস্ট্রেশন, দুইটাই সিএনজি করা আছে।
দুইটাই হচ্ছে অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা,
চাইলে দুইটারই পেপারস ফেল আছে, চাইলে পেপারস আপডেট করে নিতে পারবে।
চোদ্দোর মডেল, এটার দাম কত?
পেপারস ফেল অবস্থায় এটার দাম তিন লক্ষ আশি এবং দশের মডেলটা পেপারস ফেল অবস্থায় দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, তিন লক্ষ আশি, দুইটারই পেপারস ফেল।
দুই লক্ষ আশি, ফেল আছে। আচ্ছা, এরপর আমাদের থাকবে এই পাশে একটা চমৎকার
তারপর হচ্ছে এই যে লাখ এক পিস জি ক্যামরি ভিস্তা, এটাতে M four sound system আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, পঁচানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ছিল, আমরাই না এলপিজিতে কনভার্ট করছি।
অসাধারণ একটা গাড়ি, ক্যামরি ভিস্তা, কালারটা খুবই grey colour, স্মার্ট কার্ডের মালিক না।
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স পাবে একশো একশো।
কত চান ভাই?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা, papers complete, papers complete.
complete,
Mitsubishi Outlander, জি
বেশি বেশি আউটল্যান্ডার, রাইট। ওকে, এটা সানরুফ আছে,
সানরুফ আছে, রুফবার আছে এবং সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা। হ্যাঁ, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা, দশ লক্ষ আশি, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দশ আশি। এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিলাম, দশ লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, নাদিয়া
তারপরে যে নাদি আনকমন একটা গাড়ি নিয়ে আসছি ভাই, অরিজিনাল তেলের গাড়ি এবং ভিতরে স্পেসটা কিন্তু বিশাল, বিশাল স্পেস ভিতরে, সানরুফ আছে এবং এটা কিন্তু পেপারসও কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে।
অরিজিনাল তেলের গাড়ি অনেক, এবং সানরুফ আছে না ভাইয়া? With sunroof, all option auto.
এখন এখানে একটা রেকর্ডিং ক্যামেরাও আছে, এই যে একটা রেকর্ডিং ক্যামেরাও আছে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে না ভাই? একশো
একশো একশো পাবে ইঞ্জিন গিয়ার, যেহেতু তেলের গাড়ি বা ইঞ্জিনের কথা বলতেই হবে না ইনশাল্লাহ।
তেলের গাড়ি, রাইট। কত চান ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ, দামাদামি করার সুযোগ আছে।
আট লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের থাকবে কি?
হুন্ডা গ্রেস অরিজিনাল রঙের গাড়ি এবং গাড়ি কম এসি বেশি,
অরিজিনাল রঙের গাড়ি না? আচ্ছা, এসির চেম্বার অনেকগুলা,
এত চেম্বার এসির মানে আপনার বর্তমানে অরিজিনাল এসি তো এত চেম্বার থাকে না এই গাড়িতে, যে কটা চেম্বার আছে।
এই সোনাস। আচ্ছা, এটা মডেলের কত ভাই?
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, অরিজিনাল রঙের গাড়ি এবং ভিতরে খুব সুন্দর একটা মনিটর লাগানো আছে, অরিজিনালি আসছে, অরিজিনালি আসছে, পুশ স্টারের গাড়ি,
মনিটরটা কি অরিজিনাল ভাই? আচ্ছা, অরিজিনালি আসছে এবং টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে, ঠিক আছে।
জি
কালারটা কিন্তু খুব চমৎকার, গ্রে কালার।
গ্রে কালার, একেবারে অরিজিনাল কালার গাড়ি, পেপারসটা পাবে ভরপুর আপডেট, হাইব্রিড ইউনিট। এটার দাম চাচ্ছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এক্স করোলা এসেস্তা, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা, পেপারস পাবে ভরপুর আপডেট আগামী বছরের মে মাস পর্যন্ত, আগামী বছরের মে, আগামী বছর জুন।
মে, আচ্ছা, সিএনজি করা না,
খুব সুন্দর কন্ডিশনে আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
এলপিজি, প্রাইস
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি।
আট লাখ আশি,
হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো,
ক্রিস্টাল, সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে সিক্সটি লিটার এবং সবগুলো গ্লাস অরিজিনাল, এর পিছনে দুইটা স্পয়লার লাগানো আছে।
চমৎকার স্পয়লার লাগানো আছে।
পেপারস কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ। আচ্ছা,
তারপরে ক্লোজার,
ক্লোজার
জি সেভেন সিটের একটা ক্লোজার, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ সহ এবং সিএনজি করা আছে hundred litre, three sixty degree camera আছে, রুফবার আছে ছাদে
থ্রি সিক্সটি ডিগ্রি। এই দেখেন ক্যামেরা, সানরুফ এবং মার্বেল উডেন, অরিজিনাল গ্লাস,
এবং লেদারের সিট।
লেদার সিট.
জি সবগুলো গ্লাস পাবে অরিজিনাল সবগুলো।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা এবং এটার পেপারস পাবে কমপ্লিট,
ষোলো লক্ষ টাকার ভিতরে পেপারস কমপ্লিট।
পেপারস কমপ্লিট। জি এই যে চেরি র্যাভ ফোর, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ অরিজিনাল রঙের গাড়ি, সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো লাইট, হেডলাইট পাবে অরিজিনাল, ব্যাকলাইট পাবে অরিজিনাল এবং এলপিজি করা, ভিতরটা খুবই ফ্রেশ আছে, বিস্কিট কালার,
আচ্ছা, সানরুফ সহ কিন্তু।
সানরুফ সহ।
আচ্ছা, টায়ার কিন্তু ভালো আছে দেখেন, চারটা টায়ার ভালো আছে, বিগু বাম্পার লাগানো আছে।
জি টায়ারও ভালো আছে, পেপারসও কমপ্লিট। জি পেপারসও কমপ্লিট।
ভাইয়া দাম
এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি এই যে আরেকটা এক্স করোলা এসএসটা, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি করা আছে, পেপারসও কমপ্লিট,
আচ্ছা, এসি পেপারস কমপ্লিট।
সব কিছু কমপ্লিট, আইসা চালায় দেখে নিবে।
দাম কত এটা ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা, আট লক্ষ ষাট, দামাদামি করার অপশন আছে।
আট লাখ ষাট।
এই যে লাখে এক পিস অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন,
আচ্ছা, এরপর আচ্ছা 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 এটা হচ্ছে ওল্ড ওল্ড শেপের একটা হাইস, যারা খুঁজতেছে,
ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট এবং ডুয়েল এসি, জি সিএনজি করা আছে।
ডুয়েল এসি, সিএনজি করা। দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ টাকা, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল।
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন আপনাদের শোরুমের ভাই।
আমাদের মোটামুটি সবগুলা গাড়ি দেখানোর চেষ্টা করছি, আর এক ভিডিওতে তো এত গাড়ি দেখানো সম্ভব না, আরেকটা ভিডিও আছে, আশা করি ওই ভিডিওটাও দেখবেন। যাই হোক, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাইয়ের চিন্তা সমস্যা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।